লাওস এম্বাসিতে গিয়েছিলাম, শুক্র এবং শনিবার হচ্ছে বন্ধ। এখন হাঁটতে হাঁটতে রিভার সাইডে যাচ্ছি। এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট মনুমেন্ট। আর এই জায়গাটা অনেক বড় একটা এরিয়া, এটা রাউন্ড অ্যাবাউট। সিটিটা খারাপ না, এই কম্বোডিয়ার ক্যাপিটাল আমার কাছে ভালো লেগেছে। খুব খোলামেলা একটা জায়গা, খুব বেশি যানজট এই এরিয়াতে নেই।
So my friend, you do for 1 hour.
Yeah.
I show you 10 places. 1 hour, you can see half city.
Yeah.
I show you picture. Come here, I show you. No, no, free.
Ah.
Nee, come here, my friend. You from where?
Bangladesh.
Oh, Bangladesh. Oh, yeah, Bangladesh. Yeah. Here?
Oh, old town.
Old town. Yeah, old town. You spend 1 hour, 2 hour, 20 places, but 1 hour, 10 places.
10 places.
Yeah, you can see, look, number one. Then just building.
15-এ offer করলো, এটা হচ্ছে 10টা প্লেস ঘোরাবে। আমি বললাম 10, 10-এ অবশ্য রাজি হলো না। অবশ্য 15-এ খারাপ ছিল না, যদিও আজকে আমি একটু রিভার সাইড এরিয়াতে যাওয়ার প্ল্যান করেছি আজকে ভাবে নেই, তবে যাওয়ার আগে আমি একদিন এই ট্যুরটা করে যাব।
Yeah, because now no customer.
$10 রাজি হয়ে গেছে। আজকে আমি এটা দিয়ে সিটি একটু ঘুরে দেখি। আর এখন বাজে 3টা, 3:15। Okay,
Look time. Oh, look time, make sure.
yeah.
3:16.
Yeah, 3:16.
Okay. Are you YouTuber?
Yeah.
Oh, YouTuber.
আমি মূলত এখন
Pay me money. I want to fill gasoline corner there.
okay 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 okay, no problem.
Don't worry, my friend. $10. You take picture, no problem.
Yeah.
Are you married, sir?
No, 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 I am single.
<laughs> How old are you?
39.
Oh, 39, yeah. Okay. Don't worry, right?
No, no, it's okay.
Okay, yeah, okay. This is a memory. Remember about French. French control Cambodia before.
এটা হচ্ছে 9
You need tour guide? You need tour guide, I tell you.
yeah, okay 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 okay
You need tour guide, I tell you. But you tip me a little bit. Tip me a little bit.
okay okay.
Yeah, I don't charge you. One king statue, king statue.
আর এখানে যেহেতু দাঁড়িয়েছে, আমি এখান থেকে একটা ছবি নিয়ে নেই, দেখি।
Come, call you.
আর মূলত উনি যায়নি, আছে, ভাবলাম যে চলে গেল কিনা। বল, যদি আসলে চারজন খুব ইজিলি বসা যাবে, চারজনের যা খরচ হতো একাই তাই খরচ হচ্ছে। আসলে একা একা ঘুরলে একটু কস্ট বেড়ে যায়, যদি আসলে এইসব সিটিতে ঘোরা হয়। একা একা আসলে পাহাড়ই সুন্দর, কম খরচে পাহাড়েই ঘোরা যায় একা একা লোকালভাবে। আর পাহাড়ের মানুষগুলো আরো বেশি সফট হয়।
যত বেশি দারিদ্রতা শুনেছিলাম অত বেশি না, সম্ভবত দারিদ্র এবং ধনীদের বৈষম্যটা বেশি হতে পারে। আমরা আসলে ধনীদের জায়গায় আছি, বোঝা যাচ্ছে না। সামনে মোটর সাইকেল বসিয়ে মডিফাই করে বানানো হয়েছে, এইগুলো দিয়ে ঘোরাটা আসলে কমফোর্ট ফিল করা যায়। আর এটার পাতল হচ্ছে কাঠের, হালকা বাতাস আপ ডাউন করে ভিতর দিয়ে, খারাপ না। এখানে একটা লকার আছে। আর এটার দুই সাইডেই ইয়ে আছে, এই সাইডে নেই, এই পাশে ধরার ব্যবস্থা আছে, সাপোর্ট হিসেবে কাজ করে।
This one, monk, he's a monk.
Monk,
Yeah, but he's not a normal. He's like a professor literature.
O
He create like Cambodian proverb. Proverb, yeah. Yeah, proverb for advice the chief.
Cambodian proverb. আচ্ছা, এই বিল্ডিং এর পাশে ভিতরে হচ্ছে ক্যাসিনো আছে, 5 star hotel, casino.
Casino hotel, 5-star hotel.
আর রাউন্ড অ্যাবাউট, এখানে কোনো সিগন্যাল নেই, ধীরে গতিতে সব গাড়িগুলো চলে। আর এখন চলে যাচ্ছি প্রাইম মিনিস্টার ভবন দেখার জন্য। হোটেলেও জিজ্ঞেস করেছিলাম, এরকম একটা ইয়ার অফার করলো, যেটা $25 চাচ্ছিল। যেহেতু এটা আমি 1 ঘন্টায় পেয়ে গেলাম, এটা হয়তো 3 ঘন্টার জন্য $25, ধীরে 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 দেখাবে। ওটা হয়তো অনেকে একসাথে থাকতো। এই জায়গাটা চমৎকার, রিভার সাইডে ঢুকার এন্ট্রি গেট। আর এখানে সম্ভবত বিকালে আরো বেশি জাঁকজমক হয়, প্রচুর লোকজন এখানে আসে। এবং খুব এখানে এক্সিবিশন চলছে বললো। হ্যাঁ, আমার ভীষণ পছন্দ হয়েছে, চমৎকার একটা জায়গা। 4 দিনের জন্য, 5 দিনের জন্য পেমেন্ট করে দিয়েছি, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। এই হোটেলে থাকতে থাকতে আশেপাশের স্পটগুলো ঘুরে দেখব, তারপর চলে যাব একটু রিমোট এরিয়াতে যেতে চেষ্টা করব, যেহেতু কম্বোডিয়া হয়তো আর আসা হবে না। পাতা দিয়ে দোকান করেছে, এক্সিবিশন চলছে, ঠিক আছে। টেম্পেলগুলো খুব সাজানো গোছানো এবং রং টং করে রেখেছে। কিছু টেম্পল আছে পুরনো, সেটা একটু সিটির বাইরে গিয়ে দেখতে হবে। Okay, 5 minute.
Yeah, oh no, around 10 or 15 minutes, that's okay. I wait for you here.
Okay okay.
Yeah.
10-15 মিনিট দেওয়ার সময় নেই, আমি একটু কম সময় দিতে চেষ্টা করব। কিছু স্ট্যাচু আছে, যাচ্ছে বসে আছে একা একা, খাবার নেই, খাবার থাকলে দেওয়া যেত। এই যে একটা বিড়াল বোধহয় খাবার চাচ্ছে, ও দুইটা বিড়াল, এবং হাত দিলে আরে একবারে গেসে যাচ্ছে। দুঃখজনক, কিছু দিতে পারলাম না। চমৎকার বিড়াল, এবং হাতে স্পর্শ করলে আরো কাছে চলে আসে। আমি এই জায়গায় দুইটা হরিণ দেখা যাচ্ছে। হ্যালো, এই বিড়ালটাকে নিয়ে একটা ছবিও তুলে ফেললাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। এই বিড়ালটা একা একা বসে আছে, আমি এদিক দিয়ে চলে যাই। এই জায়গাটা ও চমৎকার একটা জায়গা, মানে এটা ফ্রেমিংটা খুব ভালো। এটার উপরে যাওয়া যেতে পারে, আমি একটু জুতা খুলেই যাই। এটা তো চমৎকার জায়গা। ক্যামেরা ওকে? এখন চলে যাচ্ছে ভাঙাচোরা লোকার রাস্তা দিয়ে। এই রাস্তাটা একেবারেই জীর্ণ শীর্ণ একটা অবস্থা, পুরোনো ওল্ড সিটি, আচ্ছা ওল্ড সিটিতে ঢুকছে।
French Villa, French Villa.
French villa,
Yeah, built in 1924.
এটা হচ্ছে ফ্রেঞ্চ ভিলা, তৈরি হয়েছে 1924-এ। এটা কম্বোডিয়া পোস্ট, মেবি কম্বোডিয়ার পোস্ট অফিস হবে,
Oh, stop.
Post office, কম্বোডিয়ার পোস্ট অফিস। এবং চমৎকার
Built in 1924.
1924।
Yeah, before we call the French administration building.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্রেঞ্চের administration building,
French government. But now like post office. You look to this side, look 1924.
1924-এ তৈরি হয়েছে। আর এখানে আমি একটা একটু ঘুরে দেখি, এখানে খাবার দোকান আছে পাশে, এর ভিতরে একটু ঘুরে দেখি। চমৎকার হলুদ কালার ব্যবহার করেছে। এটা সম্ভবত অফিসিয়াল কার্যক্রম চলে এখানে এখনো হয়তো।
অফিসিয়াল কার্যক্রম চলে এখানে, আর কি ভিডিও করব। বাজে 4টা 56, উঠে যাই আমার টুকটুকে। পোস্ট অফিস দেখা হয়ে গেল, কম্বোডিয়ার post office.
It's got a hotel before. Hotel.
এটা পুরোনো হোটেল যেটা এখন ওইভাবে অ্যাক্টিভ না, পুরোনো নিচে।
Hotel, but now like apartment. You walk around here. Yeah. I wait for you here. Don't worry, I stay here.
Okay okay.
You walk in, see around here, around here.
তার মানে এই সিটিতে তো ঘোরার অনেক কিছু আছে দেখলাম। এমনি ticket how much?
Yes, $1. $1, one person. One person.
$1 1%. Okay okay, thank you. Ticket কোথায় ব্যবহার করব? আর এটাই গেট, আর ব্যবহার করার সুযোগ নেই, গেট দিয়ে ঢুকে গেছে। আমি একটু ঘুরে আসি উপর থেকে। এই উপরের দিকে উঠে যাচ্ছি, এদিক দিয়ে যাই। এসব জায়গা আসলে এরকম স্কুটি হায়ার নিয়ে হায়ার করে ঘোরা একটা লস প্রজেক্ট, কারণ 1 ঘন্টা আসলে এইসব জায়গা খুব ভিজিট করতেই লাগে। এখানে প্রার্থনা করা হচ্ছে, আবার টাকা পয়সাও দেওয়া হচ্ছে প্রার্থনা করে। জুতা খুলে উঠতে হবে।
পেছন দিকে সম্ভবত আচ্ছা আচ্ছা ওয়াশরুম হবে, যাচ্ছি না। এবং খাবার দাবার আছে, খাবার দাবার কিনে বোধহয় খাবার দাবার দেওয়ার ব্যবস্থা আছে। এগুলো আমি বৌদ্ধ যে টেম্পলগুলোতে সেগুলোতে দেখি প্রার্থনা করা হচ্ছে, ইনিও প্রার্থনা করছেন। আগরবাতি জ্বালানো আছে, এটা হচ্ছে আগরবাতির যেই ছাইগুলো ছাইতে ভরে আছে, সাথে মোমবাতি জ্বালানো আছে। এখানেও তাই, এখানে হচ্ছে মালটা আছে, কমলা আছে, ড্রাগন আছে, আর আছে লটকন। সব খাবারই আমাদের এখানে পাওয়া যায়। চমৎকার। এখানে আপেল, এখানে চাইনিজ কমলা আছে, এখানে তাই। এই ফলটা আমি ঠিক কমলার মতোই মনে হচ্ছে, নামটা ঠিক জানি না। হ্যালো, আর সবাই মূলত প্রার্থনা করতে, হ্যালো, প্রার্থনা করতে এসেছে। হাই, এখানে আগুন জ্বালিয়ে রেখেছে। এখানে ডিম খাবার টাবার দেওয়া হচ্ছে, মুখে খাবার দেওয়া হচ্ছে, সেই খাবার আবার তুলে অপর প্রান্তে ফেলে দিচ্ছে, কারণ খাওয়ার তো সুযোগ নাই, দেওয়ার মধ্যে আনন্দ। কিছুক্ষণ মুখে রেখে দিচ্ছে, তারপর ডিম খাওয়াচ্ছে, মাংস খাওয়াচ্ছে, ডিম ভেঙে খাওয়াচ্ছে দাঁতের মাধ্যমে। ও কি শান্তি না, খাবার খাওয়ানোর মধ্যেও শান্তি আছে। এই খাওয়া শেষ, ফেলে দিচ্ছে। কিন্তু এই খাবারগুলো কি হয়, বাংলা এই যে ইন্ডিয়াতে যেমন দেখা যায় যে শিবলিঙ্গের মধ্যে দুধ দেয়, দুধ পরে আরেক দিকে বের হয়, সেই দুধ আসলে কি করে জানি না। এই মাংসগুলোও কিছু একটা বোধহয় করে কিংবা রেস্টুরেন্টে চলে যায়, সেটাই হয়তো আমরা আবার খাই। ডিম ভাঙছে, আবার নিচে রেখে দিচ্ছে, খুব বেশি নষ্ট করছে না, এটা ভালো। আর এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, খাওয়ায়া।
ចាំទៀតឯសាប៊ូជួបវិច័យតាហើយទៅ
যাক, এটা ভালো।
আমি একটু অন্যদিকে চলে যাই। যে বাহনটা আমি হায়ার করেছিলাম সেটার আর 8 মিনিটের মতো আছে। আমি এখান থেকে নেমে যাই, আর ভিতরের দিকে যাচ্ছি না। আমি ওই বাহনে করে দেখি আরেকটা স্পটে যাওয়া যায় কিনা। ওটা ছেড়ে দিতে হবে। পরবর্তী সময় আবার এটা এসে আমি পুরো এটার একটা ফুল ভিডিও করতে চেষ্টা করব যে আসলে এখানে কি হয়। তবে $1 তো খুব একটা বেশি না। $1 মানে হচ্ছে 122 বাংলা টাকায় আবার আসা যাবে। এবং আমি এদিক দিয়ে বের হয়ে যাই, পরে আবার দেখা হবে। যদি এরিয়াটা বড়, কিন্তু কম সময় আসলে দেখাটা, ওই 3 ঘন্টার যে প্যাকেজ সেটা নিলে মোটামুটি ধীরে সুস্থে কাভার করা যাবে। কম সময় আসলে এতগুলি স্পট কাভার করা যায় না। অ্যানাদার কোনো জায়গায় গিয়ে এই স্কুটিটা ছেড়ে দিব, আলাদা স্টপে চলে যাই। Lady temple.
Yeah, Lady Chen, she's like come here, come here. She's like a chief of the village before, chief of the village. Yeah, she's a woman who built the mountain in 1372.
Okay okay.
This one called Wat Phnom. Wat Phnom, the first temple in the city, number one, built by women. She collect the people build a mountain for 1 year.
আর যেহেতু সময় নেই, আমি ওনাকে বিদায় করে দিয়ে একটু ভিন্ন কোথাও যাব।